গত বছরে সরাসরি বিদেশি বিনিয়োগ বা এফডিআই বড় ধরনের পতন হলেও সেই ধাক্কা ভালোভাবে সামলে পরের বছরেই ঘুরে দাঁড়িয়েছে বাংলাদেশ। এক বছরে বিদেশি বিনিয়োগ বেড়েছে প্রায় তেরো শতাংশ। জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন বিষয়ক সংস্থা আঙ্কটাডের সর্বশেষ প্রতিবেদন সেই সুখবরই দিয়েছে বৃহস্পতিবার। দু হাজার একুশ সালে এফডিআই এসেছে প্রায় দুশো নব্বই কোটি ডলার। শুধু বিদেশি বিনিয়োগে নয়, প্রকল্পে আন্তর্জাতিক অর্থায়নেও বড় ধরনের অগ্রগতি হয়েছে বাংলাদেশের। গত বছর মোট চারশো সত্তর কোটি ডলারের আন্তর্জাতিক চোদ্দটি প্রকল্পের চুক্তি হয়েছে, যা আগের বছরের চেয়ে তিন গুণ বেশি। এর মধ্যে দুইশো কোটি ডলার ব্যয়ে চট্টগ্রামের উত্তর হালিশহরের আনন্দবাজারে একটি কন্টেইনার টার্মিনাল নির্মাণ প্রকল্পটি সবচেয়ে বড়। ইউক্রেন যুদ্ধের কারণে তেতো হয়ে ওঠা আন্তর্জাতিক পণ্য বাজার বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশের অর্থনৈতিক সূচকগুলো নিম্নমুখী করলেও অর্থবছরের শেষ প্রান্তে সরাসরি বিদেশি বিনিয়োগে ইতিবাচক। এই খবর অর্থনীতির জন্য স্বস্তির। আঙ্কটাডের সর্বশেষ বিশ্ব বিনিয়োগ প্রতিবেদন দুই হাজার বাইশের তথ্যানুযায়ী দুই হাজার একুশ সালে বাংলাদেশে এফডিআই আগের বছরের চেয়ে তেরো শতাংশ বেড়ে মহামারীর প্রায় আগের অবস্থানে চলে এসেছে। সংস্থাটির হিসেবে বিভিন্ন দেশ থেকে ওই বছর দেশে সরাসরি বিদেশি বিনিয়োগ এসেছে প্রায় দুই দশমিক নয় বিলিয়ন মার্কিন ডলার। এর আগে পরপর দুই বছর এফডিআই অনেক বেশি হারে কমে দুই হাজার বিশ সালে ছিল দুশো ছাপ্পান্ন কোটি চল্লিশ লাখ ডলারে এবং দুই হাজার উনিশ সালের পরিমাণ ছিল দুশো সাতাশি কোটি চল্লিশ লাখ ডলারে। তবে দেশে এর আগের বছর দুই হাজার আঠারো সালে রেকর্ড এফডিআই এসেছিল তিনশো একষট্টি কোটি ত্রিশ লাখ ডলার। একই সময়ে বিদেশে বাংলাদেশি উদ্যোক্তা ও বিনিয়োগকারীদের বিনিয়োগের প্রবাহ আগের বছরের চেয়ে সাত গুণের বেশি বেড়ে দাঁড়িয়েছে নয় কোটি বিশ লাখ ডলারে। দুই হাজার বিশ সালে যা ছিল এক কোটি বিশ লাখ ডলার। দুই হাজার একুশ সালে স্বল্পোন্নত দেশগুলোর বা এলডিসির মধ্যে এফডিআই টানার ক্ষেত্রে সেরা পাঁচে ছিল বাংলাদেশ। আঙ্কটাডের প্রতিবেদনে দেখা যায়, এলডিসিভুক্ত দেশগুলোতে তেরো শতাংশ বিদেশি বিনিয়োগ বেড়ে ছাব্বিশ বিলিয়ন ডলার হয়েছে। শুধু বাংলাদেশে নয়, গত বছর বিশ্বজুড়ে এফডিআই পরিস্থিতির উন্নতি হয়েছে। প্রাক মহামারী অবস্থায় পৌঁছেছে বিনিয়োগ, যার পরিমাণ দাঁড়িয়েছে প্রায় এক দশমিক ছয় ট্রিলিয়ন ডলার। তবে আঙ্কটাডের প্রতিবেদন বলছে, ইউক্রেন যুদ্ধ ও বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপট বিবেচনায় খাদ্য, জ্বালানি ও অর্থায়ন সংকটে ত্রিমুখী চাপ তৈরি হচ্ছে, বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোতে। জাতিসংঘের এই সহযোগী সংস্থার আশঙ্কার প্রভাব ইতিমধ্যেই বাংলাদেশ সহ এই কাতারের দেশগুলোতে পড়তে শুরু করেছে। প্রতিবেদনে বলা হয়, পঁয়ত্রিশটি দেশ এবং বিভিন্ন দেশের সমন্বয়ে গড়ে ওঠা জোটগুলোর টেকসই আর্থিক পদক্ষেপ এবং বিভিন্ন নীতির সর্বশেষ উন্নয়ন পরিস্থিতি পর্যবেক্ষণ করছে আঙ্কটাড। এর মধ্যে সুইজারল্যান্ড এবং জি টোয়েন্টিভুক্ত তেরোটি উন্নয়নশীল দেশ এবং আসিয়ানের সদস্য রাষ্ট্রগুলো রয়েছে। বিশ্বের মোট জিডিপিতে তিরানব্বই শতাংশ অবদান এসব দেশ এবং জোটের।
আঙ্কটাডের সর্বশেষ এই প্রতিবেদনে বলা হয়, গত বছর সারা বিশ্বেও বিনিয়োগ পরিস্থিতি ঘুরে দাঁড়িয়েছে। দুই হাজার একুশ সালের পরিমাণ প্রায় এক লাখ আটান্ন হাজার কোটি ডলার। বিশ্বজুড়ে বাণিজ্য এবং বিনিয়োগে নাটকীয় পরিবর্তন হয়েছে উল্লেখ করে ওই প্রতিবেদনে জানানো হয়, ইউক্রেন যুদ্ধের কারণে খাদ্য এবং জ্বালানির দাম বৃদ্ধি সহ অর্থায়ন কমে আসায় ত্রিমুখী সংকট তৈরি হয়েছে। এছাড়া নতুন করে মহামারীর প্রভাব পড়ার পূর্বাভাস দিয়ে সংস্থাটি বলছে, বড় অর্থনৈতিক দেশগুলোতে সুদহার বেড়ে যাওয়ার কারণে আর্থিক খাতে নেতিবাচক পরিস্থিতি তৈরি হয়ে মন্দা দেখা দিতে পারে। অনিশ্চয়তা এবং ঝুঁকি এড়াতে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছ থেকে উন্নয়নশীল দেশগুলোর অবশ্যই সহায়তা পাওয়া উচিত।